কি বলছো?
biye করতে যাচ্ছি।
biye করতে যাচ্ছি? পয়লা বৈশাখ মানে আমাদের রেজিস্ট্রির দিন, তো এটা আমি অর্ডার করে রেখেছিলাম অনেক দিন আগে, কিন্তু ওকে দেওয়া হয়নি। এখন আমি ওকে এটা দিতে যাব। কাল তোমার biye,
আমার একা?
আজকে তোমার biye,
হ্যাঁ।
এই নাও।
দেখি
এটা একটা জিনিস।
হলো?
হ্যাঁ
ও, এটা তো সেই পাওয়ার লুক।
হ্যাঁ,
তুমি আবার এটা কিনতে গেলে কেন?
তুমি দেখো এটা পরে কেমন, পরো।
সুন্দর। এটা পরে তো আমি যাব পুজো দিতে।
সকাল সকাল আমার মেকআপ আর্টিস্ট এসে হাজির। মানে ও বোধহয় প্রথম কোনো মেকআপ আর্টিস্ট যে নিজে বাড়িতে এসে ডেকে ব্রাইডের ঘুম ভাঙিয়েছে।
সবার আগে মনে হয় আমি উঠেছি।
হ্যাঁ, ওই তো বললাম, আমার বিউটিফুল মেকআপ আর্টিস্ট এসে আমার বাড়ির সবাইকে ঘুম থেকে তুলেছে, আমাকেও তুলেছে। তো সৌরমী আমাকে ডেকে তোলার পর আমি চান করে রেডি হয়ে বসলাম মেকআপে। ও ততক্ষণে সব জিনিসপত্র সাজিয়ে পুরোটা রেডি করে নিয়েছে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এরম দুঃখে হয়ে পড়লে কি করে হবে?
তো আমি তো মোবাইল অন করে ভিডিও ফিডিও করছি, তারাও আমাকে বলছে একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো যাই হোক, সমস্ত কিছু খুব সুন্দর করে করছে। আর আমার ভাই ওদিকে ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে। তো সকালবেলা মানেই হচ্ছে চা, তো সুন্দর করে একটু চা খেয়ে আমরা মেকআপে বসলাম এবং ও মেকআপ স্টার্ট করে দিল। বেশ সুন্দর চা খেতে খেতে আর গল্প করতে করতে আমাদের মেকআপ তো চলছিল। গল্পের লেভেলটা বুঝতে পারছো? আমার হাসি শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দারুণ জমিয়ে গল্প করতে করতে আমাদের মেকআপ কিন্তু অসম্ভব ভালো রকমভাবে চলছিল। মানে ও এত কেয়ারিংভাবে মেকআপ এবং হেয়ার স্টাইলিংগুলো করছিল না যে জাস্ট আনবিলিভেবল।
কিরম আসছি আমি?
এদিকে আরেকজন বসে বসে আমি কীরকম হাসি, আমি কীরকম কি করি সেই সব নকল করে দেখাচ্ছে, মানে কি বলবো। তারপর ক্যারেক্টারগুলো কি, মেকআপের এই কি ওই কি সেই কি, নানা রকম প্রশ্ন, তার প্রশ্ন তো আর শেষই হয় না। তো যাই হোক, আমি মোটামুটি হেয়ার স্টাইলটা সৌরমীকে একরকম করব বলে বলেছিলাম, তো সেটাই রেডি করছিল আর কি। ততক্ষণে আমাদের মুশকিল আসান শান্ত মহারাজা এসে হাজির ফুল নিয়ে।
মেয়েদেরকে জটিল বলেছে কাকা।
কাকা বলেছে মেয়েদের জটিল। আমি বলছি কাকা ফুল দাও, মেয়েরা তো ফুলের মতো। বলছে না, ফুলের কাঁটার মতো।
ফুলের দোকানের কাকার রিভিউ শুনে মেয়েদের সম্পর্কে I am তো পুরো অবাক। দেখো দেখো কাণ্ড দেখো, মামার ঘাড়ে চেপে বসে আছে। মানে শান্তকেও মামা বলেই ডাকে, কেন ডাকে এর উত্তর কিন্তু কারোর কাছে নেই।
কে রে?
ভাই গিফট দিয়েছে।
Happy officially marriage life from Swagatam Mura. এটা দেখি।
Oh.
So beautiful, so elegant, just looking
কার
Looking like a wow.
like a wow.
কি
ব্লিঙ্কিট গিফটের আছে।
ব্লিঙ্কে?
প্রথমে কাগজটা পেয়ে আমি তো বুঝতেই পারিনি যে ওতে কি আছে, খুলে দেখলাম দু তিনটে প্রিন্ট আউট। তো তারপর যখন থার্ড পেজটা উল্টেছি, ও মাই গড, ওরা আমাদের ট্রিপ প্ল্যান দিয়েছে, মানে হোটেল রুম বুক করে সেটা আমাদের গিফট করেছে। তো আমার জন্য ওই দিনের সবচেয়ে সেরা একটা গিফট। তার জন্য শান্ত এবং সৌরমী দুজনকেই মানে অন্তর থেকে প্রচণ্ড প্রচণ্ড thank you. ভোরবেলা থেকে আমাদের বাড়ি এসেছিল, তাই ওদের জন্য একটু ম্যাগি করে দিলাম। আমি ইউটিউব থেকে একটা ভিডিওতে এই শাড়ি পরার ধরনটা দেখেছিলাম, তো সেইটাই আজকে ট্রাই করছি। একজনে তো রেডি হতে জাস্ট কোনো সময় লাগেনি, ছেলেদের রেডি হওয়াটা আলাদাই। শাড়ি পরতে আমাকে সৌরমী বেশ হেল্প করেছে। সৌরমীকে আমি একটা মেসি হেয়ারস্টাইল করতে বলেছিলাম কার্লের উপরে। আমি খুব ওয়ারিড ছিলাম ওটা নিয়ে, মানে আমি যা ভেবেছিলাম এবং এক্সপেক্ট করেছিলাম তার থেকে হাজার হাজার গুণ ভালো ও আমাকে হেয়ারস্টাইলটা দিয়েছে। আমি অলমোস্ট নাচানাচি করতে করতে মেকআপটা করছিলাম, আর যখন অলমোস্ট সব শেষের দিকে তখন তো বাড়ির লোকেদের তাড়া দেওয়া শুরু। বিয়েতে তাড়াহুড়ো তো থাকবেই, তুমি যতই সকাল থেকে স্টার্ট করো না কেন। তো আমার মেকআপের পর অপূর্ব মেকআপ করতে বসে গেল, কারণ ও বেচারা একটু মেকআপ না করে দিলে দুঃখ পাবে না। আর দেরি না করে আমরা লিফটে উঠে পড়লাম। এরকম হাই তুলতে তুলতে কাউকে বিয়ে করতে যেতে দেখেছো? হ্যাঁ, আমি গেছি। দেখো দেখো, অপূর্ব সমানভাবে বড় বড় করে হাই তুল। ফাইনালি আমরা registry অফিসে পৌঁছে গেলাম। তারপর এলো সেই মোমেন্ট যখন আমি সাইনটা করলাম। এই সাইনটা যখন করছিলাম না, তখন ভীষণ অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, মানে যে মানুষটার সাথে এতগুলো বছর একসাথে সম্পর্কের মধ্যে ছিলাম, একসাথে এতগুলো দিন পথ হেঁটেছি, কিন্তু তবু এই সইটা করার মুহূর্তটা এবং সইটা করার পর থেকে যেন কেমন সম্পর্কের মানে অনুভূতিটাই বদলে গেল, দুনিয়া বদলে গেল, এরকম একটা ফিলিংস। ছেলের পক্ষ থেকে দুজন এবং মেয়ের পক্ষ থেকে একজন লাগে উইটনেস হিসেবে। তো যারা ছিলেন তারা সবাই একে একে সাইন করলেন আমাদের বিয়ের সাক্ষী হিসেবে। সকলের সাইন করার পর এলো বায়োমেট্রিক দেওয়ার পালা, কারণ এখন সবই অনলাইন হয়ে গেছে। তো আমাদের সাইনের পরও আলাদা আলাদা করে থাম ইমপ্রেশন দিতে হলো। যদিও এটা registry marriage, তা সত্ত্বেও মা আমাদের বরণ করে নিল যখন আমরা সাইন করে এলাম। তো যাই হোক, সব কিছুই অপূর্বকেই আগে আগে, আমাকে কেউ দিচ্ছে না, কারণ ঘর কা মুরগি ডাল বরাবর না।
বাড়িতে ঢোকার পর আশীর্বাদ পর্ব শুরু হলো। আমার মামা যেহেতু পুজো আর্চা করেন, তো মামার মন্ত্র দিয়েই প্রথম আশীর্বাদ শুরু হলো। তারপর একে একে বাড়ির সমস্ত গুরুজন সবাই একে একে আশীর্বাদ করলেন। আর মামি আমার মাথাটা ক্লিয়ার করার জন্য খুব চেষ্টা করছিল। তবে আমরা কিন্তু সেদিন বেশ টাকা পয়সাও কামিয়ে নিয়েছি। যাই হোক, জোকস অ্যাপার্ট, তো সবাই ভালোবেসে প্রচুর কিছু আমাদের ওই দিন উপহার দিয়েছেন। এতদিন যাদের বিয়েতে গিয়েছিলাম তাদের আশীর্বাদগুলো দেখতাম আর ভাবতাম ঠিক আছে চলো আমারও কোনো দিন হবে, কিন্তু সত্যি যখন আমার হচ্ছিল তখন মানে বরকে পাশে নিয়ে বসে সমস্ত বাড়ির গুরুজনদের আশীর্বাদ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার।
জামাই একটু লজ্জা হয়, মাথা নিচু করে বসবে না। জামাই সবাইকে ধমক দিচ্ছে, না দেবেন না না।
আমার ছোটো মামার কথা ছিল বিয়ে যেরকমই হোক, registry হোক বা সোশ্যাল, সানাই ছাড়া কিন্তু ইনকমপ্লিট। তো মামার কথায় সানাই তো বাজাতেই হলো। আর মামার অপূর্বকে প্রচণ্ড পছন্দ, ভীষণ ভালোবাসেন। তো মামার আশীর্বাদ ওই দিনকে মানে আমার জীবনের মানে কি বলবো আগামী দিনে চলার পথের মনে সবচেয়ে শ্রেষ্ঠ পাথেয়। তবে আমি কিন্তু নাচতে ছাড়িনি, মানে লোকে বলে যে অন্যের বিয়েতে বেশি মজা করা যায়, নিজের বিয়েতে করা যায় না। আমি ডিটারমাইন্ড ছিলাম যে নিজের বিয়েতে আমি সবচেয়ে মজা করবো, অ্যান্ড সত্যি আমি করেছিও, তাই ফাটিয়ে মজা করেছি। মামা আমাদের বাড়িতে যখনই আসে খাওয়ার পরে হজমোলা দেয়, তো আমরা হাত পেতে বসেছিলাম হজমোলা নেওয়ার জন্য আশীর্বাদে, কারণ আসল আশীর্বাদ বা ভালোবাসা মানুষের এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যে দিয়েই প্রকাশ পায়। আর মামা আমার যা এক্সাইটেড ছিলেন, হয়তো আমরা নিজেরাও অতটা ছিলাম না। একদম শুরুর থেকে যখন থেকে প্ল্যান হয়েছে, আমার ছোট মামার এক্সাইটমেন্ট ছিল সব থেকে বেশি। আমি ছোট থেকেই মামা বাড়িতে মানুষ, আর সেদিনকে অপূর্বও বলেছে যে তোর মামা বাড়ির লোকেরা কিন্তু সুপার কুল, সত্যি তাই। আর ইনি হলেন আমার দিদি, আমাদের ওনার, যে বাড়িতে আমরা ভাড়া থাকি। এই দাদা দিদির মতো ওনার জাস্ট আমি আগামীতে কোনোদিনও আর পাবো কিনা যথেষ্ট সন্দেহ আছে। আশীর্বাদ পর্ব শেষ করে আমরা চললাম টোটোতে। টোটোতে করে চললাম আমরা সেখানে যেখানে আমরা খাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। সঙ্গে নিয়ে নিয়েছি মম্পুকেও। এই কেকটা আমাদের গিফট করেছে বার্তিক।
Happy registry to us, happy registry to us, happy registry to us.
খাবে
Roll camera and action, এই বলে তো আমাদের মালা বদল স্টার্ট হয়ে গেল। আর তার আগের কেক কাটিংয়ের পর্ব আমি তো চরম এনজয় করেছি। আর বাই the way, বরকে খাওয়াতে গিয়ে নিজেই আগে খেয়ে নিয়েছি। নিয়ম মেনে পরপর তিনবার করে আমরা মালা বদল করলাম। আর তার আগে কেক তো কাটিং করেই নিয়েছিলাম। সবাই চরম এক্সাইটেড ছিল ওই দিন, আর আমরা দুজনেও তো প্রচণ্ড এনজয় করেছি। তারপর আমরা আংটি বদল করে নিলাম, যদিও আমরা একে অপরকে আলাদাভাবে আগেই প্রপোজ করে আংটি পরিয়ে দিয়েছিলাম, তবুও রিচুয়ালস মেনে ওই দিন সকলের সামনে আংটি বদল করলাম। তারপর শুরু হলো ফটো সেশন, একে একে বাড়ির বড়দের সবার সাথে এবং যে কজন যারা ওই দিন উপস্থিত ছিলেন তাদের প্রত্যেকের সাথে আমরা ফটো তুলেছি, কারণ মেমোরিজ তো সবচেয়ে ইম্পর্টেন্ট। আজকের এই দিনটাকে আরও সুন্দর করে মেমোরিতে রাখার জন্য এই ফটো, ভিডিও যা কিছু আমরা করে নিলাম পরবর্তীকালে এই দিনটাকে মনে করবার জন্য। আমরা সেদিন অর্ডার করেছিলাম থালি এবং তাতে কিছু না হলেও পনেরো রকমের আইটেম ছিল। তোমরা যদি কেউ এই রেস্টুরেন্টের খবর চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই বলে দেবো। ছোট্ট মম্পুকেও সেদিনকে আমরা জামা, গয়না সমস্ত কিছু পরিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলাম, আমাদের সবার সাথে ও ছিল। খাবারের কোয়ালিটি কিন্তু সত্যি বলতে ভীষণ ভালো ছিল এবং দেখো সবার টেবিল কীরকম ভর্তি হয়ে রয়েছে, মানে রাখার জায়গা পাওয়া যাচ্ছে না। আমরা যখন হোটেলটা বুক করে এসেছিলাম তখনও ওনারা ডিসাইড করেননি যে থালিতে কি কি থাকবে। মোটামুটি একটা আন্দাজ করে একটু আলোচনা করে আমরা ফিক্সড করে এসেছিলাম, কিন্তু এসে সেদিনকে জাস্ট আমরাও অবাক হয়ে গেছি যে একটা থালিতে এত পদ থাকতে পারে। আর ওনাকে দেখো নিজেই পরিবেশন করতে লেগে গেছে, মানে হোটেলেও নিজে পরিবেশন করতে ছাড়েনি, এত ভালোবাসে লোককে নিজে হাতে খাওয়াতে। আর এখানে একজন কাকি শাশুড়ি এবং পিসি শাশুড়ির হাতে কেমন খাবার খাচ্ছে দেখো, লজ্জায় টুকটুকে লাল হয়ে গেছে। আর এই খাবার পাগল মানুষ আমার শান্ত, ভীষণ ভালোবাসে খেতে। তো সকলকে খাইয়ে দাইয়ে আমরা ফাইনালি খেতে বসলাম। আর কি, এত আনন্দের একটা দিনে একে অপরকে একটু খাইয়ে না দিলে কি চলে? মামি কিন্তু সুপার কুল, দেখো আমার মালা নিজেই পরে বসে ফটো সেশন করছে। তারপর শুরু হলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে মামির ডান্স। এই তো জীবন, অসম্ভব আনন্দ করেছি সেদিন আমরা সকলে মিলে, বড়রা ছোটরা সবাই। তারপর বিকেলে এসে হাজির হলেন আমার বেকু বুড়ি, কুরকুরি, হুজু বুড়ি। সকালে আসতে পারেনি কিন্তু বিকেলে এসেছিল জিগারদা এবং মাম্পা। ভীষণ মজা পেয়েছি এবং আনন্দ পেয়েছি ওদের দেখে। আর সাথে ছিল আমার মিষ্টি বুজো, কত দূর থেকে গাড়ি করে এসেছে আমার সঙ্গে দেখা করতে। অপুকে দেখে বুজোর আনন্দ তো আর ধরে না। বাড়িতে এসেও আমাদের আড্ডা পুরো জমে ক্ষীর, মানে সেই দিনটা যেন শেষই হচ্ছে না, মানে আমরা কেউ শেষ করতেই চাইছি না। রাতে ফড়িংদি, সন্দীপদা ওরাও এসেছিল, আর ইন্দ্র অর্ডার করেছিল একটা বিশাল সাইজের পিৎজা। ওরে বাবা, এত বড় পিৎজা তো আমি কোনো দিনও খাইনি, ওই দিন ফার্স্ট টাইম খেলাম। কিন্তু মার্কেটে আসার পর সেটাকে আর দু মিনিটের বেশি দেখাই গেল না, কারণ আমরা সবাই এতটাই ভুক্ষার।
এপ্রিল থেকে পনেরোই এপ্রিল থেকে তিনজন সাক্ষীর উপস্থিতিতে।
তিনজন সাক্ষীর উপস্থিতিতে অপূর্ব দাসকে অপূর্ব দাসকে স্বামীরূপে গ্রহণ করলাম। স্বামীরূপে গ্রহণ করলাম।
সব থেকে ইম্পর্টেন্ট ছিল এই শপথ গ্রহণের সময়টা, চোখে জল এসে গেছিলো। আর এই রইল আমার engagement এর সারাটা দিন।